দর্শক, আসসালামু আলাইকুম। পুরুষের উপর নির্যাতন, নিপীড়ন, বৈষম্য, সুবিচারহীনতা ও একতরফা দোষারোপের প্রতিবাদ এবং পুরুষের নিরাপত্তা সুরক্ষা আইনের দাবিতে বাংলাদেশ মেন্স রাইট ফাউন্ডেশন লড়াই করছে। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 2024-এর গণ অভ্যুত্থান পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে, প্রত্যেকটি বিপ্লবে পুরুষরা যেমন নেতৃত্ব দিয়েছে, তেমনি প্রাণ বিসর্জনও দিয়েছে। অথচ সেই পুরুষের নিরাপত্তা সুরক্ষায় এবং অপরাধী নারীদের যথাযথ শাস্তি দিতে নির্দিষ্ট কোনো আইনই তৈরি হয়নি, বরং প্রলোভন প্ররোচনার কথা বলে একতরফা পুরুষকেই দোষারোপ করা হচ্ছে। পুরুষের উপর চলছে শারীরিক ও মানসিক নির্যাতন। তাই আসুন আওয়াজ তুলি, পুরুষ নির্যাতন দমন আইন চাই, নারীকে পরকীয়ায় নারীর শাস্তির বিধান চাই, পারিবারিক সহিংসতা আইনের সংশোধন চাই। বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন, পটুয়াখালী জেলা। ধন্যবাদ সবাইকে। আসসালাম।